ভবিষ্যতে কোনো কারণেই internet বন্ধ করা যাবে না। হ্যাঁ, ঠিক শুনেছেন, সরকার আনছে এমন এক আইন যেখানে internet বন্ধে সরাসরি নিষেধাজ্ঞা থাকবে। বাংলাদেশের টেলিযোগাযোগ খাতে এটাই হতে পারে সবচেয়ে বড় পরিবর্তন। সম্প্রতি ডাক ও টেলিযোগাযোগ বিভাগ প্রকাশ করেছে বাংলাদেশ টেলিযোগাযোগ অধ্যাদেশ দুই হাজার পঁচিশের খসড়া। এই খসড়ায় বলা হয়েছে, internet বন্ধ করা যাবে না, বরং টেলিকম খাতে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং নাগরিক অধিকার রক্ষাই হবে মূল লক্ষ্য। এই আইন কার্যকর হলে যে কোনো সময় প্রশাসনিক সিদ্ধান্তে internet বন্ধের ঘটনাগুলো কমে আসবে বা পুরোপুরি বন্ধ হবে। গত কয়েক বছরে নানা রাজনৈতিক ও নিরাপত্তাজনিত কারণে দেশে একাধিকবার internet বন্ধ বা সীমিত করা হয়েছিল। ফলে অনলাইন ব্যবসা থেমে যাওয়া, ডিজিটাল লেনদেনের সমস্যা, অনলাইন শিক্ষার বিঘ্ন আর সাধারণ মানুষের ক্ষোভ। এই প্রস্তাবিত অধ্যাদেশ নাগরিকদের ডিজিটাল অধিকার নিশ্চিত করবে, একই সঙ্গে internet অবকাঠামো ও অপারেটরদের দায়িত্ব আরও স্পষ্ট করে দেবে। সবচেয়ে ভালো দিক হলো, সরকার শুধু আইন তৈরি করেনি, বরং জনগণকেও মতামত দিতে আহ্বান জানিয়েছেন। আপনি চাইলে পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে আপনার মতামত পাঠাতে পারেন নিচের ঠিকানায়: email secretary at the rate P T D dot government dot B D এবং চিঠি পাঠাতে পারবেন সচিব, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। তাই যদি আপনি চান internet কে আরও নিরাপদ, উন্মুক্ত ও নাগরিক বান্ধব করতে, তাহলে এই খসড়া অধ্যাদেশে মতামত দিন। এটা কেবল আইন নয়, ডিজিটাল বাংলাদেশকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার সুযোগ।